আমাদের চাকামইয়া ইউনিয়নের নিশানবাড়িয়া গ্রামে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছে। হয়তো অনেকে দেখ, এক বৃদ্ধ মহিলার পঞ্চাশ বছর, তার গলা কেটে তাকে হত্যা করা হয়েছে। মূল হচ্ছে গিয়ে চাকামইয়ার নিশানবাড়িয়া ইউনিয়নে হাবিবুর রহমান তালুকদারের চাকামইয়া নিশানবাড়িয়া দিয়া ব্রিজ দিয়ে একটু সামনে গেলে বাহির সাইডে একটা মসজিদ আছে, ঠিক মসজিদের সামনের বাসায় হাবিবুর রহমান তালুকদারের স্ত্রীর আসলে গলা কেটে তারপর তাকে হত্যা করা হয়েছে। সন্ধ্যার পরে যখন কারেন্ট যায় তখন নাকি এই ঘটনাটা ঘটছে। তো পাশের বাসার কোন মহিলা নাকি কি নিতে আসছে, আইসা দেখে যে আসলে বাসা দিয়ে রক্ত এরকমের কিছু। তো এইটা দেখে সে দৌড়াইয়া চিল্লাপাল্লা করছে। পরবর্তীতে পুরুষ লোক আইসা ভিতরে ঢুইকে নাকি দেখছে যে আসলে এরকমের মৃতদেহ। তো সর্বোপরি কথা হচ্ছে যে কারা এই কাজটা করলো এবং যে মহিলার বয়স আসলে পঞ্চাশ বছর, তার সাথে এখানে যারা বক্তৃতা দিচ্ছে বা কথাবার্তা বলছে, যারা মূলত সাক্ষাৎকার দিচ্ছে, সবাই বলছে আসলে তাদের কোনো শত্রু ছিল না। কারণ এই যে তার স্বামী, সে মসজিদের মুয়াজ্জিম, পাঁচ ওয়াক্ত মসজিদে থাকে, নামাজ পড়ায় বা আজান দেয়। তো সর্বোপরি কথা হলো তাদের কোনো শত্রু নাই বললেই চলে, খুবই ভালো মানুষ, তার ছেলে তারাও ভালো। তো আসলে এই মহিলার সাথে এমন একটা ঘটনা ঘটলো যেটার জন্য আমরা কলাপাড়াবাসী লজ্জিত, আমরা চাকামইবাসী লজ্জিত যে এরকমের একটা ঘটনা যেটা আসলে একটা বৃদ্ধ মহিলার সাথে ঘটলো। তো অবশ্যই এখানে যে দর্শক দেখতে পাচ্ছেন সবাই আসলে সুষ্ঠু তদন্ত এবং বিচার চাচ্ছে। আর পুলিশ আসছে, এরপর হচ্ছে সিআইডির লোক আসবে, পরবর্তীতে কি পদক্ষেপ নেওয়া হয় সেটা হয়তো পরবর্তীতে জানা যাবে। আমরা মানুষ আসলে এতটাই খারাপ বর্তমানে যে একটা মানুষকে আসলে মারার আগে একবার চিন্তা করি না, ভাবি না। চিন্তা করা যায় যে আসলে এই মহিলার বাড়িতে সুন্দর একটা বিল্ডিংয়ের কাজ চলমান, মানে যে নূতন বিল্ডিং, তো সামনে হচ্ছে বিল্ডিংয়ের কাজ চলতেছে। এই যে মানুষজন যেখানে দাঁড়ানো আছে, মূলত সবাই উঠানে দাঁড়ানো আছে। তো পিছনে ছোট্ট একটা ঘরের মতো আছে, মানে ওরসা ঘর যেটারে বলে, মূলত বিল্ডিংয়ের কাজ চলমান। তো পিছনে যে ওরসা ঘর, ওইটার মধ্যে আপাতত এই মহিলা বা তারা বসবাস করত। তো চিন্তা করুন আসলে কত স্বপ্ন ছিল, কত আশা ছিল যে তারা আসলে নতুন ঘর করবে, সেই ঘরে থাকবে, বিল্ডিং উঠাইতেছে। তো যাই হোক, আল্লাহ পাকি ভালো জানে। আর এই কাজটা আসলে কারা করলো, কিভাবে করলো, তো আশেপাশে আরও বাসা বাড়ি আছে, পাশাপাশি ঘর আছে একদম, তবে বাড়িটা একটু অন্ধকার অন্ধকার মনে হয়। তো এমন একটা টাইম যখন কারেন্ট যায়, মাগরিবের পরে কারেন্ট যখন যায় সন্ধ্যার পরপরই, এই মুহূর্তে এই অঘটনটা ঘটছে। তো যাই হোক, আসলে আমরা এর সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। যারাই ঘটনা ঘটাইছে তাদের অতি দ্রুত যেন গ্রেপ্তার হয় এবং তাদের যেন কঠিন থেকে কঠিন বিচার হয়, এটা আমরা চাই। আর সর্বোপরি আল্লাহ পাকের কাছে এটাই বলি যে এই মহিলা জান্নাতবাসী হোক, আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক। তো যাই, আপনারা সকলে দোয়া করবেন। তো বিস্তারিত আসলে বেশি কিছু আমি জানি না, যতটুকু জানি সেটা জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো Kala Vaiয়ের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই সাতটার দিকে আমি সংবাদটা পাইছি যে এরকম নাকি জবাই করে বাসায় রেখে গেছে। এই তাই আসে দেখলাম এই অবস্থা, ভিতরে ঢোকা যায় না, প্রশাসনে আসছে, আসার পরে সব কিছু ইনভেস্টিগেশন চলতেছে এবং পটুয়াখালী থেকে মনে হয় সম্ভবত ডিবির লোক আসতেছে, তারা হয়তো বা দেখার পরে বোঝা যাইবে। প্রাথমিকভাবে কিছু বোঝা বলা বলা যাইতেছে না যে আসলে ঘটনা কি কারা ঘটাইছে, হয়তো বা পরে এটা পাওয়া যাইবে।
এটা পারিবারিক কোনো দ্বন্দ্ব মনে করেন না?
না, পারিবারিক এরকম কোনো দ্বন্দ্ব দেখা যায় না, বড় কিছু দেখা যায় না, হয় টুকিটাকি সামান্য থাকতে পারে, ওটা কোনো বিষয় না।
হুম। জি, আপনাদের এলাকার মেম্বার সাথে মোহাম্মদ নাসিরুদ্দিন হলদার, ধন্যবাদ আপনাকে।
জি জি জি।
দর্শক, আপনাদের অনেকক্ষণ সাথে রেখেছি, সবাইকে ধন্যবাদ। আবার আমি যুক্ত হব বা আপনাদেরকে আবার আপডেট দেওয়ার চেষ্টা করব। আমি এই মুহূর্তে
খারাইলো।
তথ্য একটু সমস্যা হয়েছে, এই জন্য আমি দুঃখিত। আর আমি আবার আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখানে অনেক প্রায়।